হ্যালো ফ্রেন্ডস, জয় জগন্নাথ বন্ধুরা। আমরা বারবার চলে যাই শ্রীক্ষেত্র পুরীতে জগন্নাথের দর্শনে এবং সমুদ্রের আকর্ষণে। এই পুরীতে থাকতে গেলে একটা সস্তায় সর্বসুবিধাযুক্ত এবং একদম সমুদ্র ও বাজারের কাছে একটা হোটেলের রিভিউ আমি তোমাদের দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছ চৈতন্য চক, চৈতন্যের স্ট্যাচুটা, এর পাশ দিয়ে যে রাস্তাটা সোজা চলে গেছে কোনো দিকে না বেঁকে স্বর্গদ্বারের সামনে দিয়ে একটু এগিয়ে গেলেই কাকাতুয়া খাজার দোকানের সামনে দিয়ে আর একটু এগোলেই চলে যাবে তোমরা অক্ষয়ধামের গলি। এই অক্ষয়ধামের গলিতে ঢুকেই সামনেই তোমরা দেখতে পাবে যে হলুদ রঙের বিল্ডিংটা, সেটাই কিন্তু হোটেল বিনায়ক। এই যে অক্ষয়ধাম, এই অক্ষয়ধামের সামনে দিয়ে বাঁদিকে মিষ্টি কচুরির দোকানটা ফেলে ওই যে হলুদ রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে হোটেল বিনায়ক। আরও একভাবে আসা যায়, চৈতন্য স্ট্যাচুর বাপাশ দিয়ে যে মেরিন ড্রাইভ রোড চলে গেছে, সেই মেরিন ড্রাইভ রোড দিয়ে সোজা চলে এসে ক্যামেলিয়া গলির মধ্যে দিয়ে ঢুকলেও ঠিক হাফ সেকেন্ড হাঁটলেই চলে আসবে হোটেল বিনায়কে। বারবারই আমি আসি পুরী, কিন্তু এই হোটেলটা চয়েস করার একটা কারণ হলো এই হোটেলটার লোকেশানটা এত ভালো, হাফ সেকেন্ড হাঁটলেই সমুদ্র যেমন পেয়ে যায়, আবার হাফ সেকেন্ড হাঁটলেই চলে যাওয়া যায় বাজারে। আর এই হোটেলটাতে অনেক ঘর রয়েছে, তার মধ্যে গোটা চারেক ঘর আছে যেখানে রান্না করে খাওয়া যায়, আর বেশিরভাগ ঘরগুলোই কিন্তু রান্নার ব্যবস্থা না থাকলেও নিচে এদের রেস্টুরেন্ট রয়েছে। সেই রেস্টুরেন্টটি কিন্তু একদম খুব চিপে, মানে খুব সস্তায় সুখাদ্য পরিবেশন করা হয়। মিল, ডিনার, ব্রেকফাস্ট সব রকমই পাবে এবং খাদ্যের মানও খুব ভালো। আর পরিবেশটা দেখো হোটেলের এত সুন্দর, সামনে ঢুকেই বেশ ফাঁকা অনেকটা জায়গা, দল বেঁধে যদি আসা যায় এখানে চেয়ার নিয়ে বসে অনেকক্ষণ আড্ডা মারা যায়। আর ঢুকেই দেখতে পাবে তোমরা একটা গণেশের মূর্তি রয়েছে রিসেপশনের পাশেই, সেখান দিয়ে লিফটের ব্যবস্থাও আছে। আর নিচে রেস্টুরেন্টে জলের ব্যবস্থাও আছে, জলটাও কিনতে হয় না। আর সবথেকে বড় কথা, একদম পিক সিজনে আশেপাশের হোটেলগুলোর থেকেও এর রেটটাও অনেকটাই সস্তা। রেটের খুব একটা ওঠানামাও আমি দেখিনি, সব সিজনেই একই রকম রেট থাকে। আর ঘরদোরের বেশ মেনটেন্যান্সও ভালো। আশেপাশে অনেক হোটেলেই আমি থেকেছি, সেই তুলনায় এদের ঘরদোরও খুব পরিষ্কার, জলের ব্যবস্থাও 24 ঘন্টায় পাওয়া যায়। ব্যবহার ব্যবস্থাপনা সবই বেশ ওকে, বেশ ভালো। এই 208, 209, 10 এগুলোতে রান্নার ব্যবস্থা আছে। দেখো ওয়াশরুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, শাওয়ার রয়েছে, বেসিন রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট, জলও রয়েছে, 24 ঘন্টা জলের ব্যবস্থা রয়েছে।
ফোন করে হোটেল বুক করতে হয়, ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেব। আর আমি তখন পিক সিজনে ডিসেম্বরে, 25শে ডিসেম্বর, বুঝতেই পারছো কীরকম চাপ সময়, সে সময় আমি 1600 করে ঘর পেয়ে গিয়েছিলাম। বেডরুমে দেখো একটা বড় এলইডি টিভি রয়েছে। আর ডবল বেডরুম বুক করেছিলাম, কিন্তু অনায়াসে তিনজন থাকা যায়। রান্নাঘর দেখে নাও, রান্নাঘরও ভালোই। এখানে গ্যাসটা আর বাসনগুলো ভাড়া নিতে হয়, পার ডে বেসিসে ভাড়া। আর এরাই ঠিক করে দেয়, এদেরই লোক আছে, এরাই ব্যবস্থা করে দেয়। রান্নার জলটা নিয়ে নিতে হয়, রান্নার জলটাও তুমি ব্যবহার করতে পারো, ট্যাপের জলটা, কিন্তু আমরা কিনেই নিয়েছিলাম। বেডরুমটা দেখো, কাবার্ডের ভেতরে তোমরা সমস্ত জিনিসপত্রগুলো রেখে দিতে পারবে। কমন বারান্দা, কমন বারান্দা দিয়ে এগিয়ে গেলেই ফ্রন্টের বারান্দায়ও বসে একদম রোডের ভিউ দেখা যায়। রাস্তা দিয়ে মানুষজন যাচ্ছে আসছে, সূর্যাস্ত দেখতে যাচ্ছে, সূর্যোদয় দেখতে যাচ্ছে, স্নান করতে যাচ্ছে। এই বারান্দায় বসেও সময় কাটানো যায়। ফ্রি ওয়াইফাই, হোটেলের সব জায়গা থেকেই ওয়াইফাইটা অ্যাক্সেস করা যাচ্ছে। আর এই গলিটার মধ্যে কী না আছে, এই জায়গাটার নাম গৌড় বাটসাই। এই গলিটার মধ্যে কিন্তু সমস্ত কিছু পাওয়া যায়। সিঁড়ি দিয়ে উপরে চলে গেলেই এই একই রকম, এখানে যেমন 208 209 রয়েছে, উপরে ওইগুলো 300 দিয়ে শুরু। আর সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলেই চলে যাবে একদম রেস্টুরেন্টে। প্রত্যেকটা ফ্লোরে একই রকম, দুপাশে ঘরগুলো সাজানো রয়েছে পরপর, আর সিঁড়ির নিচের দিকে একদম গ্রাউন্ড ফ্লোরে রয়েছে রেস্টুরেন্ট। আশা করি তোমাদের ভালোই লাগবে। মিলেও পাবে দু রকম তরকারি, ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড়।